Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় পঞ্চম শ্রেণীর ইংরেজি বিষয়ের সেকেন্ড summative এক্সাম, অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 30 এবং সময় থাকবে 1 ঘন্টা। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার 3। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। Section A, reading comprehension, scene 1. Read the following passage and answer the question given below. অর্থাৎ এখানে তোমাদেরকে একটা প্যাসেজ দিয়ে দেওয়া হয়েছে, এই প্যাসেজটাকে ভালো করে পড়ে নিতে হবে এবং নিচে যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলোর উত্তর এই প্যাসেজ থেকে খুঁজে নিয়ে লিখতে হবে। Oh, a mausoleum is a building built to house the dead, said grandfather. অর্থাৎ দাদু বললেন, ও একটি সমাধি হলো একটি দালান যা মৃতদের রাখার জন্য নির্মিত। অ্যাকর্ডিং টু লিজেন্ড, অর্থাৎ কিংবদন্তি অনুসারে, Shah Jahan was so sad after her death that he ordered the court to mourn for 2 years. Shahjahan তার স্ত্রীর মৃত্যুর পর এতটা পরিমাণে দুঃখ পেয়ে গিয়েছিল যে তিনি তার রাজদরবারে 2 বছরের জন্য শোক পালনের নির্দেশ দেন। Later, Shah Jahan started to build the world's most beautiful monument beside the river Yamuna in memory of his beloved wife. পরবর্তীতে শাহজাহান যমুনা নদীর তীরে তার স্মৃতির স্মরণে বিশ্বের সবচেয়ে সুন্দর স্মৃতিসৌধ নির্মাণ করেছিলেন। It took 22 years and 22,000 workers to build the monument. এটি করতে 22 বছর এবং 22,000 শ্রমিকের প্রয়োজন হয়েছিল। The Taj Mahal was built entirely out of white marble. অর্থাৎ তাজমহল তৈরি করা হয়েছিল সাদা মার্বেল পাথর দ্বারা। This white marble was brought in from all over Asia. এই সাদা মার্বেলগুলো আনা হয়েছিল এশিয়া থেকে। When Shah Jahan died in 1666, যখন শাহজাহান 1666 সালে মারা গিয়েছিলেন, his body was placed next to the grave of Mumtaz Mahal. তার মৃতদেহ মমতাজ মহলের কবরের পাশে রাখা হয়। এবার তোমরা প্রশ্ন উত্তরগুলো দেখে নাও। A, answer the following question 1 into 2 equal to 2. 1. Where is the Taj Mahal located? অর্থাৎ কোথায় তাজমহল অবস্থিত? Answer, the Taj Mahal is located beside the river Yamuna. অর্থাৎ তাজমহল অবস্থিত যমুনা নদীর তীরে। 2. Why did Shah Jahan build the Taj Mahal? অর্থাৎ কেন শাহজাহান তাজমহল তৈরি করেছিলেন? Answer, Shah Jahan built the Taj Mahal in the memory of his beloved wife Mumtaz Mahal. অর্থাৎ শাহজাহান তাজমহল তৈরি করেছিলেন তার স্ত্রী মমতাজ মহলের স্মরণে।
B. Write T for true and F for false statements in the boxes. 1 into 2 equal to 2. বাক্যটি সত্য হলে তোমাদেরকে টি লিখতে হবে এবং মিথ্যা হলে এফ লিখতে হবে। 1. The Taj Mahal was not built entirely out of white marble. অর্থাৎ তাজমহল সাদা মার্বেল পাথর দ্বারা তৈরি হয়নি। এটা হবে মিথ্যা, তাই এখানে আমরা এফ লিখেছি। 2. Shah Jahan was very sad after the death of his grandfather. অর্থাৎ শাহজাহান তার দাদুর মৃত্যুর পর খুবই দুঃখিত হয়েছিলেন। এটা হবে ভুল, তাই এখানে আমরা এফ লিখেছি। C. Arrange the jumbled letters with the help of the passage. 1 into 2 equal to 2. অর্থাৎ এখানে এলোমেলো কতগুলো লেটার তোমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, তোমাদেরকে সাজিয়ে সঠিক শব্দ তৈরি করতে হবে। 1. SEUMUAMLO, এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো মৌসোলিয়াম, অর্থাৎ সমাধি। 2. OMNUR, এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো মোর্ন, অর্থাৎ শোকার্ত। 2. Answer the following question with the help of the text book. 2 into 2 equal to 4. অর্থাৎ তোমাদের পাঠ্য বই থেকে এই প্রশ্নগুলি নেওয়া হয়েছে। 1. What are the poems that father tells Pritam to read? অর্থাৎ বাবা প্রীতমকে কোন কবিতাগুলো পড়তে বলেছিলেন? Answer: The poems that father tells Pritam to read are Kandari Hushiyar and Kheyaparer Tarani. অর্থাৎ বাবা প্রীতমকে কান্ডারি হুঁশিয়ার এবং খেয়াপাড়ের তরণী এই দুটি কবিতা পড়তে বলেছিলেন। 2. What did the monkey tell the crocodile from his safe shelter? অর্থাৎ বাঁদরটি কুমিরটিকে কি বলেছিল সুরক্ষিত জায়গায় পৌঁছে? Answer: The monkey told the crocodile from the safe shelter, "You foolish crocodile, you can never catch me." তুমি একটা বোকা কুমির, তুমি আমাকে কখনো ধরতে পারবে না। No doubt you are bigger than me. এতে কোনো সন্দেহ নেই তুমি আমার থেকে আকারে বড়। But you are big fool too. কিন্তু তুমি বড় একটা বোকা। Reading comprehension unseen. 2. Read the following passage carefully and answer the question given below. তো এখানে তোমাদেরকে একটা আনসিন দিয়ে দেওয়া হয়েছে। Yesterday was a sunny day. গতকাল ছিল একটা রৌদ্র উজ্জ্বল দিন। We went for a picnic. আমরা পিকনিকে গিয়েছিলাম। We packed a small lunch. আমরা দুপুরের খাবারের জন্য জিনিসপত্র গুছিয়েছিলাম। And walked down a bumpy path. এবং একটা এবড়ো খেবড়ো পথ ধরে হেঁটেছিলাম। Soon we came to a thick forest. শীঘ্রই আমরা একটা ঘন জঙ্গলে এসেছিলাম। The trees were tall and huge. সেখানে গাছগুলি ছিল লম্বা এবং বিশাল বড়। We saw lots of beautiful birds. আমরা দেখেছিলাম সুন্দর সুন্দর অনেকগুলো পাখি। And some small animals. এবং কিছু ছোট্ট প্রাণী। The path ended at a clear stream.
পথ অর্থাৎ রাস্তা, রাস্তাটা শেষ হয়েছিল একটা স্বচ্ছ জলধারায়। We jumped into the cool water. আমরা ঠান্ডা জলে লাফ দিয়েছিলাম। Later we ate our lunch. পরবর্তীতে আমরা আমাদের দুপুরের খাবারটা সেরেছিলাম। A, match column A with column B, 1 into 4 equal to 4. অর্থাৎ এখানে তোমাদেরকে কালাম এ এর সাথে কালাম বি মিল করাতে হবে। প্রথম রয়েছে কালাম এর 1, ইয়েস্টারডে, এটা মিলবে কালাম বি এর the day before এর সাথে, অর্থাৎ গতকাল। তারপরে দেখো বি এরটা রয়েছে বিগ অর্থাৎ বড়, এটা মিলবে কালাম বি এর হিউজ এর সাথে। তারপরে দেখো স্মল, এটা মিলবে কালাম বি এর টাইনি অর্থাৎ ছোট এর সাথে। এবং সব শেষেরটা দেখো লটস, এটা মিলবে কালাম বি এর মেনি অর্থাৎ অনেকগুলি এর সাথে। B, fill in the gaps choosing appropriate words from the text, 1 into 4 equal to 4. অর্থাৎ আমরা একটু আগে যে প্যাসেজটা পড়লাম সেখান থেকে তোমাদেরকে শব্দ বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। দেখো প্রথম রয়েছে এটা, we came out and found dash cloud in the sky, এখানে শূন্যস্থানে বসবে thick. B, the princess is very dash, এখানে শূন্যস্থানে বসবে beautiful. C, the water is clean and dash, এখানে শূন্যস্থানে বসবে cool. D, dash are flying in the sky, এখানে শূন্যস্থানে বসবে birds. C, answer the following question, 1 into 2 equal to 2. A, how was the day for picnic, অর্থাৎ পিকনিকের জন্য দিনটি কেমন ছিল। Answer, the day was sunny for picnic, অর্থাৎ দিনটি পিকনিকের জন্য রৌদ্রোজ্জ্বল ছিল। B, describe the forest and the stream, অর্থাৎ জঙ্গল এবং জলধারার পরিচয় দাও। Answer, the forest was thick and the stream was clear and cool, অর্থাৎ জঙ্গলটা ছিল ঘন এবং জলধারাটা ছিল স্বচ্ছ এবং ঠান্ডা। Section B, grammar and vocabulary. 3, under the adverbs in the following sentence, half into 2 equal to 1, অর্থাৎ অ্যাডভার্বের নিচে তোমাদেরকে দাগ দিতে হবে। অ্যাডভার্ব অর্থাৎ ক্রিয়া বিশেষণ, যেখানে অতিরিক্ত তথ্য বোঝায়। 1, this is exactly what I want to know, এই বাক্যটির মধ্যে অ্যাডভার্ব হচ্ছে এক্স্যাক্টলি, তাই এটা নিচে আমরা দাগ দেবো। 2, the boy is very wise, এই বাক্যটির মধ্যে অ্যাডভার্ব হচ্ছে ভেরি, তাই আমরা ভেরির নিচে দাগ দেবো। 4, fill in the blanks with preposition, 1 into 2 equal to 2, অর্থাৎ শূন্যস্থানে তোমাদেরকে প্রিপোজিশন বসাতে হবে। 1, the school will start dash 10:50 AM। দেখো সবসময় টাইমের আগে অ্যাট বসে, তাই আমরা শূন্যস্থানে বসাবো AT at. 2, the birds fly dash our head, এখানে শূন্যস্থানে বসবে above.
5. Translate the following into English. 1 into 3 equal to 3. অর্থাৎ বাংলাতে কতগুলো বাক্য দিয়ে দেওয়া হয়েছে, তোমাদেরকে ইংরেজিতে ট্রান্সলেট করতে হবে। 1. রাম, সীতা ও লক্ষ্মণ বনে গিয়েছিলেন। এটার অ্যান্সার হচ্ছে Ram, Sita and Lakshman went to forest. 2. বিকালে বালকরা খেলিতেছে। এটার অ্যান্সার হবে the boys are playing in the afternoon. 3. তিনি একজন সৎ ব্যক্তি ছিলেন। এটার অ্যান্সার হবে he was an honest man. Section C, writing skill. 6. Write 5 sentence about your journey from home to school. 4 into 1 equal to 4. অর্থাৎ বাড়ি থেকে তোমার স্কুলের যাত্রা নিয়ে 5টা বাক্যে লিখতে হবে। তো তোমরা উত্তরটা লিখবে at 10:30 AM I start my school journey. অর্থাৎ 10:30টার সময় আমি আমার যাত্রা শুরু করি, স্কুলের যাত্রা। I go to school by cycle. আমি স্কুলে যাই সাইকেলে। তোমরা যদি হেঁটে যাও তাহলে সেটা লিখবে। On the way I meet my friends and continue our journey. রাস্তায় আমি আমার বন্ধুদের সাথে সাক্ষাৎ করি এবং আমাদের যাত্রাটা আবার শুরু করি। We see many shops both side of the road. আমরা রাস্তার দুধারে অনেক দোকান দেখেছি। Finally we reach to our school at 10:45 AM. সবশেষে আমরা আমাদের স্কুলে পৌঁছাই 10:45-এ।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।